দর্শক, আবারও ইকবাল পাগলা চেতে গেছে। এই যে মানে এর আগের ভিডিওতে এতটা বুঝাইলাম, এতটা মানে কিছু বললাম, ইকবাল টাকলা মানে আবারও উল্টাপাল্টা কথাবার্তা বলতাছে। যে কি বলতাছে জানেন তো? কি বলতাছে সেটা আমি বলতাছি না, আপনারা নিজ কানে শুনেন।
কেউ বলে কেজিএফ, কেউ বলে এ, তো প্রথম থেকে শুনতেছি যে সেন্সারে তো অনেক শট জমাই দেয় নাই, কিন্তু সিনেমা হলে সব শট লাগাই দিচ্ছে। এই জালিয়াতির উপরে দিয়ে আছে, আর কি করবো? কো প্রোডাকশন যদি ব্যানার লেখা থাকে পরে সেটা দেশি ছবি কিভাবে হয়ে যায়?
কেউ বলে কেজিএফ, কেউ বলে এনিম্যাল, ঠিক আছে, সে সেটা এখনো বলতাছে। আবার বলতাছে সেন্সর বোর্ডে, সেন্সর বোর্ডে আপনারা ভিডিওটা আবার টেনে দেখবেন যে সে কি বলছে। সেন্সর বোর্ডে নাকি এমন কিছু কিছু শর্ট ছিল, সেই শর্টগুলা সহ জমা দেয় নাই। মানে তুফান সিনেমা, তুফান সিনেমাটা সেন্সর বোর্ডে এমন কিছু কিছু শর্ট ছিল যেগুলা সহ একসাথে করে মানে সেন্সর বোর্ডে জমা দেয় নাই, কিন্তু হলের মধ্যে ওই শর্টগুলা দেখা গেছে হলের মধ্যে। এই ইকবাল বলতাছে, এত মানুষ মিডিয়া ইন্ডাস্ট্রির মধ্যে কেউ এই কথাটা বলল না যে সেন্সর বোর্ডে যখন মানে তুফান সিনেমা জমা হয়, জমা দেয়, ঠিক আছে, তখন মানে কিছু সিন মানে কাইটা ফালিয়া দিয়া তারপর সেন্সর বোর্ডে জমা দিছে, যাতে করে মানে আনকাট ছাড়পত্র পায়, ঠিক আছে, ইকবালের কথা মতে। তো সেন্সর বোর্ডে তো মানে শুধু ইকবালের মতো লোকই নাই, ঠিক আছে, আরো তো গণ্যমান্য ব্যক্তিরা আছে, ঠিক আছে, তারা তো কেউ কিছু বলল না, বা মানে এরকম তো শুনলাম না যে মানে মানে উনি যত মানে অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলে, উনি যত অদ্ভুত অদ্ভুত কথাবার্তা বলে, এই লোকটারে নিয়ে আর পারতাছি না। দর্শক একটু গালাগালি কইরা দেন তো কমেন্ট বক্সে, যদি এই শালারপুত শালা দেখে এই গালাগালিগুলা, ঠিক আছে, এই শালারপুত শালা একটা অমানুষ, এই শালারপুত শালা একটা আসলে একটা অমানুষ, ঠিক আছে, মানে শালায় পাইছেটা কি সাকিব ভাইয়ের পিছনে, ঠিক আছে, বলতাছে সেন্সার বোর্ডে, আপনাদের আবার রিপিট রিপিট করে বলতাছি, সেন্সার বোর্ডে অনেক শর্ট জমা দেওয়া হয় নাই। সো সিনেমাটা যখন আস্ত সিনেমাটা দিছে তখন কিছু কিছু শর্ট কেটে ফালিয়া দিয়া তারপর সেন্সার বোর্ডে জমা দিছে, কিন্তু সিনেমা হলে ওই শর্টগুলা দেখানো হয়েছে জোড়া দিয়া, ঠিক আছে, যেই শর্টগুলা সেন্সার বোর্ডে দেখায় নাই। টাকলা টাকলা করে কিন্তু এবার মানে সাধারণ জনগণ তো করছে, ঠিক আছে, মানে তোরে অনেক কিছু, এবার আমি করমু, এবার আমি করমু, ঠিক আছে, টাকলা তুই সাকিবের পিস ছাড়, ঠিক আছে, তোরে মানে কি বলবো, তোরে নিয়া মানে মানুষ যে কত হাসাহাসি করে তুই বুঝস, তুই বুঝস, তুই তুই টেলিস আমাদের চাইতো একটা মানে ইয়ে হয়ে গেছ। জাহিদ খানও তোর চাইতে ভালো আছে, জাহিদ খান রে নিয়ে মানুষ হাসে, তোরে নিয়ে এর চাইতে বেশি হাসে, ঠিক আছে, তো তোরে নিয়ে এর চাইতে বেশি মানুষ হাসে। ইকবাল তোরে ভালো ভালো বলতাছি, সাকিবের পিস স্যার, শাকিব খানের পিস স্যার, ঠিক আছে, তুফান সিনেমার পিস স্যার। তুফান সিনেমা তোর সমস্যা করছে কি? কি তোর সিনেমা হলে দর্শক যাচ্ছে না? তোর সিনেমা হলে দর্শক যাচ্ছে না? তুই না রিভেঞ্জ বানিয়েছিস, রিভেঞ্জ, ঠিক আছে? এভাবে বলে আমার সিনেমা আমি বানিয়েছি, আমি জানি যে এটা কিভাবে বানিয়েছি, ঠিক আছে? এভাবে মানে বক্তব্য দেয় যে রিভেঞ্জ সিনেমাটাকে নিয়ে। অথচ এটা আরো তিন চার বছর আগে শুটিং হওয়া সিনেমা, তখন মানে আরো প্রযুক্তি ছিল খারাপ, সব কিছু ছিল খারাপ। তো এই টাকলা আসলে ভালো হবে না ভাই, ঠিক আছে? এই টাকলা ভালো হওয়ার মতো না। তো এই টাকলাকে আমি আর কি বলবো, মানে আমার বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে? সে এই অদ্ভুত কথাটা কিভাবে বলতে পারলো? সে এখনো বলতেছে যে কেউ বলে কেজিএফ, কেউ বলে এনিম্যাল, ঠিক আছে? এখনো বলতেছে। এটা গতকালকের ইন্টারভিউতে, আর টিভির আর টিভির গতকালকের ইন্টারভিউতে। তো একটুকুই সে মন্দ বলছে, একটুকুই আপনাদেরকে দেখাইছি। তো আপনারা যাইয়া আবার ওই ভিডিও খুঁজা বাইর কইরা পুরা ভিডিও দেখার দরকার নাই, কারণ একটুকুই বলছে সাকিব ভাইয়ের বিরুদ্ধে। তো মানে এই লোকটার মানে মাথায় সমস্যা আছে, আর তা না হলে সে ভাইরাল হতে চায়, ঠিক আছে? এই লোকটার মাথায় যদি চুল থাকতো তাহলে বলতো যে আমি হিরো হব, আমি হিরো হব, ঠিক আছে? মানে ভাইরাল হওয়ার জন্য হলেও হব, আমি হিরো হব। শুধু টাকলা তো এজন্য সাহস করতে পারে না। আর রোশন রে নিয়ে কেন বইরা আছে জানেন? তার ধারণা নেক্সট সুপারস্টার রোশন। হাস্যকর, এটা সম্ভব না, ঠিক আছে? সাকিব ভাইয়ের স্টারডম আরো পঁচিশ বছর থাকবে, পঁচিশ বছর কাটাইছে না, আরো পঁচিশ বছর সাকিব ভাইয়া রাজত্ব করবে, আরো পঁচিশ বছর সাকিব ভাইয়া সিনেমা দিয়ে তুর কালাম চলবে, তুর কালাম। তুফান টু আসতেছে, তুফান টু রায়হান রাফি ডিক্লার দিয়ে দিছে, অলমোস্ট অলমোস্ট রায়হান রাফি বলে দিছে তুফান টু আসতেছে। ইকবাল রেডি থাক তুফান টুর জন্য। সো দর্শক সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।